হ্যালো এভরিওয়ান, আমি সালমা, মন্ডিয়া কর্ণাটক থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা সানডের দিনের একটা ব্লগ। এই ব্লগটা একটু ছোট হয়ে গেছে, তোমাদের দেখতে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং তোমরা যারা কমেন্ট করো না তাদের প্লিজ বলবো, তোমরা একটা যদি ভালো লেগে থাকে কমেন্ট ইয়েলো হার্ট দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করলাম, কেননা অনেকেই তোমরা চ্যানেলে ভিডিওটি দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। এবং এই চ্যানেলে আরও ভিডিও আমি আপলোড করেছি, বড় কিংবা শর্টস, তোমরা গিয়ে চেক করে দেখতে পারো। সো রবিবারের দিন আমার ছেলেকে নিয়ে গিয়েছিল হেয়ার কাট করার জন্য। সো এখানে দেখতে পাচ্ছ ও ওখানে বসে একদম ভালো ছেলের মতো চুল টুলগুলো কেটে নিচ্ছে এবং আমি বলেছিলাম একটু ছোট করে কেটে আনতে, সেই জন্য সেখানে ও চুল কাটা হয়ে গিয়েছে। এবং আমার মেয়েও গিয়েছিল ওর সঙ্গে। এবং ওই দিন আমরা গিয়েছিলাম পার্কে। ওদের তো ইউজুয়ালি সানডে পার্ক নিয়ে যাওয়া হয়। মন্ডিয়াতে এখানে একটা ডিসি পার্ক আছে, কোর্ট পার্ক বা সানডে পার্ক নামে পরিচিত। I don't know এখানে কি হয়েছে, ওখানে অনেক দিন ধরেই বন্ধ আছে পার্কটি। সো এখানে একটা নোটিশ বোর্ড লাগানো আছে অবভিয়াসলি, কিন্তু কানাডা তো আমরা পড়তে জানি না, সেজন্য বলতে পারছি না। সো ওই ডিসি অফিস পার্কের সামনেই ওখানে পার্ক উপলক্ষ করে সানডেতে এখানে ফ্রেশ ভেজিটেবলস, ফ্রুটস এগুলো নিয়ে বসে। সো আমরা ওখানে গিয়েছিলাম কিছু নেওয়ার জন্য। এখানে আমরা এই বাংলায় তো আমরা এটাকে চুবড়ি আলু বলি, তো ওটা দেখলাম কিন্তু আমাদের অতটা না ভালো লাগেনি, সেই জন্য আমরা নিয়ে আর নিইনি অ্যাকচুয়ালি। তারপরে ওখানে কদবেল পছন্দ হলো, তো আমার হাজব্যান্ডকে বললাম যে ওখান থেকে দুটো কদবেল নিয়ে নিতে। সো কদবেলগুলো নেওয়া হয়েছিল, কিন্তু এত টক যে সেটা বলা যাবে না, একদমই মিষ্টি ছিল না। বাড়িতে এসে ট্রাই করেছিলাম। তারপরে কি করব, ওখান থেকে আরও সবজি ছিল কিন্তু আমরা আর অত কিছুই নিইনি। ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম আমরা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে, মান্ডিয়া যে শোরুমটা আছে ওখানে আমাদের কিছু কাজ ছিল এবং কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশাল ভয় লাগে পারোটা।
তো ওখানে গিয়ে অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্মদিন উপলক্ষ করে আমরা ভেবেছিলাম যে ওকে একটা কিছু গোল্ড বা সিলভার গিফট করবো। অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা নুপুর ও যেটা পায়ে পরতো সেটা তো ও বড় হয়ে গিয়েছে এবং ওটাতে একটু সমস্যা দেখা দিয়েছে, ওই জন্য একটু চেঞ্জ করার জন্য, চেঞ্জ না অ্যাকচুয়ালি মানে ওর জন্য একটা নতুন নেওয়া ছিল, গিয়েছিলাম।
এই অফার চলতেছে বলে আবার ডেকোরেশন করেছে।
তখন এখানে অফার চলছিল কিছু ডায়মন্ডসের উপরে। তো ওখানে গিয়ে তো যা আমরা দেখলাম, এটা তো দেখেই বলে না হিন্দিতে একটা কথা আছে অকাত সে বাহার, তো এটা দেখেই তো মনে একদম সঙ্গে সঙ্গে মনে হচ্ছিলো যে এই হারের জন্যই হয়তো কথাটা তৈরি হয়েছিল যে ইয়ে অকাত সে বাহারে।
চলে এসো।
তো ওখানে অনেকগুলো এরকম ডিসপ্লে ছিল, সেখানে আমার জন্য আমি একটা কানের চেক করছিলাম। সো তারপরে তো কিছু কারণবশত আমি নিইনি, সেটা আমি শেয়ার করলাম না কেন। আমার মেয়ের জন্য নিতে গিয়েছিলাম, ফাইনাল করার পরে লাস্ট, মানে ও তো ছোটো, ওর জন্য ওর যেগুলো পাই আমাদের পছন্দ ছিল, ও সাইজের ছিল না, যেগুলো ও সাইজের আছে সেগুলো খুবই বড় বড় মানুষদের। সো ওদিন অ্যাকচুয়ালি বলে না, মানুষের নসিবে যেটা থাকে সেটাই হয়। সো আমাদের নসিবে সেদিন কিছুই ছিল না। তো এখানে আমার মেয়ের এটা পছন্দ হয়ে গিয়েছিল। আমরা ফুল অ্যান্ড ফাইনাল বিলিং করানোর আগে ভালোভাবে চেক করে দেখা হচ্ছিলো, ওটা একটাই পিস ওদের কাছে ছিল, সেটাও ডিফেক্টেড। মাঝখানে এই যে ছোটো ছোটো বলগুলো আছে না, একটার সঙ্গে একটা জোড়া, সেই বলটা অ্যাকচুয়ালি ওখান থেকে দুটো তিনটে নেই। সো আমরা অনেক রিকোয়েস্ট করে বললাম যে এখানে আরও আছে কি দেখতে। সো ওনারা বললেন যে না, এটাই লাস্ট পিস ছিল, ও আরও অন্য অন্য আছে, কিন্তু আমার হাজব্যান্ডের একদমই পছন্দ হয়নি। সো আর কি করার, সেদিন আর কিছুই কেনাকাটি হলো না। সো এখানে বাড়ি আমরা চলে এসেছিলাম, রাত হয়ে গিয়েছিল, রাত বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আস্তে আস্তে। সেখানে বাড়ি আসাতেই আমার হাজব্যান্ড বলে যে আজকে একটু নান রুটি করে খাওয়া, কেননা সানডে থেকে স্পেশাল কিছু খাওয়া তো ইচ্ছেই করে। এবং আমরা খুবই কম বাইরে থেকে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করি, আনহেলদি হয় বাইরের খাবারটা খুবই, কেননা আরও আমাদের সঙ্গে বাচ্চারা আসে, সেই জন্য আমরা অ্যাভয়েড করে চলি বাইরে থেকে কিছু খাওয়া। কিন্তু বাইরে থেকে আমাদের দুটো তিনটে জিনিস খুবই বেশি হয়, যেমন কেক, পেস্ট্রি, এগুলো তো হয়ই, এবং তার সঙ্গে আমাদের বাইরে খুবই খাওয়া হয় কাবাব, দেন বিরিয়ানি মাঝে মাঝে আনা হয়। সো তোমাদের সঙ্গে বিরিয়ানির ভিডিও, এখানকার বিরিয়ানির ভিডিও তো আমি এখনও শেয়ার মনে হয় করিনি। সো তোমরা যারা আমার চ্যানেলটিকে দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করতে একদম ভুলো না। আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও আছে, তোমরা গিয়ে চেক করতে পারো। আমার হাজব্যান্ডের জন্মদিনের ব্লগ, আমার মেয়ের জন্মদিনের ব্লগ এবং নিউ ইয়ার সেলিব্রেশন আমরা কিভাবে করেছি সেটা। এবং এই নানটি তোমরা যারা দেখছো, তোমাদের যারা নান খেতে ইচ্ছুক এবং হোমমেড নান তোমরা পছন্দ করো, তারা গিয়ে অ্যাকচুয়ালি হাইজেনিক হয় বাড়িতে করলে, সেজন্য যারা খেতে পছন্দ করো বা খেতে চাও বাড়িতে বানিয়ে, তো আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আমি চাইলে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা গিয়ে চেক করতে পারো। এবং আমার বাড়িতে মিট কারি ছিল, সো একদম পুরো এটাতে অয়েলে ফ্রাই করে ফেলা হয়েছে, কেননা ওরকমই আমাদের খুবই ভালো লাগে সেই জন্য। সো যাদের ভিডিওটি ভালো লেগেছে প্লিজ, যাদের ভিডিওটি ভালো লেগেছে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, আশা করি তোমাদের ভালো লাগবে। ততক্ষণের জন্য আমার চ্যানেলের সঙ্গে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।